লাগে। সে চেয়েছিল যে আমাকে একটু নাড়ায়া ভাইরাল হবে, নাচায়া, যে মিষ্টি এখন একটু ভাইরাল, বলে জুতো দিয়ে আগে পিটাবো, তারপরে ওর সাথে আমার বাকি কথা হবে। এখন সত্য কথা এখানে তার ভিতরে কোনো প্রফেশনালিজম আমি দেখি না।
আপনি কি ওই ভিডিওটি দেখার
ওকে বেয়াদব তো বেয়াদবই বলবে, স্বাভাবিক। বেয়াদব বেয়াদবকে বেয়াদব বলবে না? বেয়াদব মিন্স কি? যার আদব নেই, বেআদব। তো ওর তো আদব নাই আসলে। এবং আমি তো বলবো একটা অশিক্ষিত ছ্যাঁচড়া টাইপের একটা ছেলে আসলে। আর না হলে তো আমি তো বলেছিলাম সে সময় যে আমার থাপড়ানো উচিত, আমার তো এখন মনে হচ্ছিল জুতা দিয়ে পিটানো উচিত আমার আসলে।
সাতটার দিকে ছটা পঁয়তাল্লিশের ঘটনা।
জুতা খুলে মারতে পারতাম, কারণ আমাকে কুকুর বলছে, ওটা সাহস দিছে কে আমারে কুকুর বলে? মানে আমাকে, আমার এতটুকু প্রশ্ন, কে দিয়েছে ভাই তোর সাহস? Who are you actually, who are you? তোর তো এত বড় সাহস কেউ দেয় না। ওরা আমি সামনে পেলে জুতা দিয়ে আগে পিটাবো, তারপরে ওর সাথে আমার বাকি কথা হবে। এখন সত্য কথা এখানে।
আপনি কি ওই ভিডিওটি দেখার
না, আমি কেন তাকে মানে ফোন করবো? সে তো ফোন করে ধরবে না। সে তো একটা স্ট্যাটাস মেরে দিয়ে চলে গেছে। চলে যেয়ে মানে ভাব দেখালে আমি ইউএসএ যাচ্ছি, তো ইউএসএ যাচ্ছে এটা সেটা এরকম, যাতে কথা বলা না লাগে। সে চেয়েছিল যে আমাকে একটু নাড়ায়া ভাইরাল হবে, নাচায়া, যে মিষ্টি এখন একটু ভাইরাল টপিকস, একটু আলোচনায় আছে, আমি একটু এটা করে আমার ছবিতে একটু আলোচনায় আসি। কিন্তু সে তো বুঝে নাই যে আলোচনা করতে করতে নিজেই বিপদে পড়ে যাবে। তো এখন অন্যায় করলে তো অন্যায়ের পানিশমেন্ট প্রয়োজন, তাই না? এই যে মনে করেন যারা খুন করে, সন্ত্রাসী করে, ডাকাতি করে, তারা কেন মনে করেন জেলে আটকানো থাকে বা তাদেরকে কেন পানিশমেন্ট দেওয়া হয়? আইনটা কারদের জন্য হয়েছে? এদের জন্য। সো সে অন্যায় করেছে, তাকে পানিশমেন্ট তো পেতেই হবে। এখানে সরি বারবার বলে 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 সে সরি বারবারই কিন্তু বলছে সবাইকে যখনই ধরা পড়ছে, অনেক অনেকবার তাকে নিয়ে অনেক কথা হয়েছে, কিন্তু সরি বলে সে এগেইন সেম থিং করছে। কেন ভাই? আর সেগুলো করে সে কি করছে? বাড়ি কিনছে, গাড়ি কিনছে, ভিউ বাণিজ্য তার ডে বাই ডে বাড়াচ্ছে। তো এরকম ওই যে আছে না কথা, পিপিলিকার পাখা ওঠে মরিবার তরে। আর আরেকটা কথা, ওর কিন্তু মরার বয়সও হয়ে গেছে অলরেডি। লাইক উনি কিন্তু অনেক সিনিয়র আমাদের, অলরেডি এক পাতা কবরে চলে গেছে ভাই। তুই এখন যদি নিজের শো করিস আমি ইয়াং, আমি হিরো হব তোমার সাথে, সে আমাকে বলছে আমার সাথে হিরো হবে, তার তো আসলে শাকিবের মতো ওই বয়সটা বা ওই লুকসটাও নাই। শাকিবের যেটাই এজ হোক ওর থেকে কম আছে। আর সেকেন্ড কথা হচ্ছে যে ওর যে লুক, সালমান খান শাহরুখ খানের যে লুকস, ওর ভিতরে তো সেই লুকসটা নাই। নিজের এখন ও একটা ভিডিওতে কিন্তু কয়েকদিন আগে বলেছিল যে শাকিবের সমকক্ষ সে নিজের মনে করে। মনে করলে কি হবে? কারণ আমি যদি নিজেরে বলি আমি এখন প্রিন্সেস ডায়না মনে করি, I am not so like that, আমি তো ওই দেশে জন্মাই নাই। তো তুমি যা, তুমি নিজেকে তাই মনে করো। আর ওর এখন এত বয়স হয়ে গেছে, ওর এখন ছোট ছোট বাচ্চা মেয়েদেরকে যেমন আমার এনে নাড়ানোর কি দরকার? ও শুধু আমাকে না, যার পেয়ে তাকে নিয়ে ইনফ্যাক্ট নাড়াইতে থাকে। ভাই কেন? ওর প্রবলেমটা কি? ওর মানসিক সমস্যা। আমার মনে হয় ও হচ্ছে অ্যাটেনশন সিকার এবং ওর মানসিক রোগ আছে, ওর মানে মেন্টাল হসপিটালে দেখানো উচিত আমি মনে করি।
আচ্ছা আপু, আর একটা জিনিস।
আমি তো চার বছর পরে গিয়েছি, তাহলে দেখতে হবে। আমি কিন্তু হয়তো প্রতি বছর যেতাম বা ছয় মাস পর পর তার প্রোগ্রামে যেতাম, চার বছর পরে কিন্তু যেতাম না। সে ভালো বিহেভ করছিল, সে সরি বলেছিল, আচ্ছা দেখো এটা তো শো হিটের জন্য করেছি, তুমি রাগ করো না, ওকে ফাইন। সে আমাকে কিন্তু ওই প্রোগ্রামটা করার পরে বিশ সালে তার বাসায় কিন্তু আমাকে ডেকেছিল। তার বাসায় একটা পার্টি ছিল, সব লোকজন ছিল ওখানে, পার্টিতে অনেক কিছু।